Rajshahi medical college হসপিটালের ইন্টার্ন চিকিৎসকের উদ্যোগে ক্যারিয়ার প্ল্যানিং ও সাইন্টিফিক শীর্ষ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় ছিলেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল পিএলসি।
তো একটা পার্সোনাল, এটা অনেক কিছু ডিপেন্ড করে।
রবিবার সন্ধ্যা 7টায় রাজশাহী মেডিকেল কলেজ অডিটোরিয়ামে এই সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডাক্তার KH Mohammad Faisal Alam এবং সভাপতি ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল FM Shamim Ahmed. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডাক্তার শাহ মোহাম্মদ বুলবুল ইসলাম এবং প্রফেসর ডাক্তার মোহাম্মদ জহিরুল হক।
ইন্টার্ন আমি বলতে পারি, ইন্টার্ন এইসব ফ্যাক্ট আসলে মানে
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার মোহাম্মদ মুর্শেদ জামান মিয়া।
আমাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্বকে পালন করতে পারলেই আমরা আমার রবের ক্ষমার দিকে যেতে পারবো এবং জান্নাতের পথের দিকে যেতে পারবো। এবং মৃত্যুর পরে আমাদের নির্ধারিত হবে আমি এই পৃথিবীতে সফল ছিলাম না ব্যর্থ ছিলাম, আমাদেরকে নিয়ে সবাই তখন মানুষ আলোচনা করবে।
সারাটা জীবন চ্যালেঞ্জিং একটা এনভায়রনমেন্টে নিজেকে যোগ্যতা প্রমাণ করে মেডিকেল কলেজে ভর্তি হয়ে ডাক্তার হয়ে যে একটা সম্মানের জায়গায় থাকার কথা, এটা কিন্তু নাই, কিন্তু সত্যিকার অর্থে কিন্তু নাই।
গিয়ে রুগীটাকে দেখলাম, দেখি যে তার লোয়ার অ্যাবডোমেন একদম ফুল অফ, মানে একদম ফুল, অর্থাৎ ব্লাডার ফুল। আসলে ক্যাথেটারটা অবস্ট্রাকশন হয়েছিল। তা আমি বললাম তুমি ক্যাথেটারটাকে খুলে দিয়ে আবার একটু রিইনসার্ট করো। আলটিমেটলি রিইনসার্ট করার পর 1 মিনিটের মধ্যে সব পেশাব চলে আসলো এবং পেশেন্টটা 1 মিনিটের মধ্যে ঘুমিয়ে গেলো, অঘোরে ঘুমিয়ে গেল।
একটা লিডিং ক্যান্সার, তারপরে এটার ইনসিডেন্সটা খুব রেজ করছে দিন বাই দিন, আরও বাড়ছে। এবং হচ্ছে যত ভালো সেন্টারে এবং যত ভালো সার্জনের কাছেই আপনি চিকিৎসা করেন না কেন, স্টিল now যাদের এই ডিজিজটা হয়েছে তাদের 5 year survival rate only 52%।
বিচারক। আর 2 নম্বর, আপনারা যারা আমার সামনে বসে আছেন, আমি সহ চিকিৎসক। কিভাবে? একজন বিচারক তার কলমের খোঁচায় একজনকে মৃত্যুদণ্ড দিতে পারেন, কেউ দেখবে না। আবার তার কলমের খোঁচায় একজনের জীবন দান করতে পারেন, কেউ প্রশ্ন করবে না।
আপনারা বাংলাদেশে থেকেই ইউএসের কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট আপনাদের পেশেন্টকে দিতে পারছেন ডেক্সরানের মাধ্যমে। আমরা বেস্ট কোয়ালিটির র মেটেরিয়ালস ইউজ করছি। ডেক্সরান ইউএস এফডিএ কর্তৃক অনুমোদিত ডেক্সরানসোপ্রাজল এবং এটি কার্ডিয়াক পেশেন্টদের জন্য সেফ, প্রেগন্যান্সি ক্যাটাগরি হচ্ছে বি।
আপনি এই মুহূর্তে যদি টাকা ফ্যামিলিতে সাপোর্ট না দেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলি পথে বসবে, তাহলে সেক্ষেত্রে আগে জবটা দরকার।
অনুষ্ঠানে সমাপনী বক্তব্য প্রদান করেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল পিএলসির deputy marketing manager Mohammad Omar Faruk. এছাড়া অতিথিরা তাদের মোটিভেশনাল বক্তব্য দেন এবং ইন্টার্ন ডাক্তারদের ক্যারিয়ার প্ল্যানিং সহ সায়েন্টিফিক বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামেকের ইন্টার্ন চিকিৎসক ও ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল পিএলসির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। Abdullah Noman, Priyojon TV, Rajshahi.